বন্ধু, কেমন আছিস? প্যাকেট হাতে কোথায় যাচ্ছিস? হ্যাঁ?
ভালো আর কি করে থাকি? সারা বছর যদি গ্রামে গরম থাকে তাহলে কেমন থাকা যায়? ফসল আবাদিও ঠিক মতো হয় না।
একটা সহজ কাজ করলে হয় বন্ধু, আমাদের এমন ধরনের ফসল চাষ করতে হবে যাতে শীত গরম সব সময় সেই ফসল ফলে।
তুই তো দেখি টমেটো চারা লাগাতে যাচ্ছিস।
শীতে টমেটোর ফলন ভালো হয়, এই জন্য মনে করলাম টমেটো লাগিয়ে দেখি, হয়তো ফলন ভালোই হতে পারে।
আমাদের একটা সময় কত সুখ ছিল, নদী ভরা মাছ, গোলা ভরা ফসল। এখন আর এসব কিছুই হয় না।
সেই দিনটা যদি আবার ফিরে আসতো কত ভালোই না হতো, হ্যাঁ?
বুড়ির অভিশাপে এমন হয়েছে।
বুড়ির বাড়ি তো যাদবপুর, তাহলে বুড়ি অভিশাপ দিলে মধুপুর গ্রামে দেবে, নিজ গ্রামে কেন অভিশাপ দিল?
বুড়ির মেয়ে মধুপুর গ্রামের রমেশবাবুর ভাইকে পছন্দ করে বিয়ে করেছিল। রমেশবাবু সেই বিয়ে কোনোদিনই মেনে নেয়নি। এদিকে যাদবপুর গ্রামের রতন মিয়া রমেশের কথায় বুড়ির মেয়েকে খুন করে। বুড়ির মেয়ের শোকে রমেশবাবুর ছেলেও আত্মহত্যা করে। তারপর থেকে এক গ্রামে শীত আর এক গ্রামে প্রচণ্ড গরম পড়ে। একমাত্র বুড়ি পারে দুই গ্রামকে অভিশাপ মুক্ত করতে আর কি।
তাহলে আমাদের উচিত বুড়ির কাছে গিয়ে অনুরোধ করা, যাতে উনি এই অভিশাপ থেকে সবাইকে মুক্ত করে।
আমার মনে হয় না কোনো কাজ হবে। বুড়ি খুবই জেদি। হ্যাঁ, বুড়ি যদি অভিশাপ মুক্ত না করে তাহলে পৃথিবী যতদিন আছে এই দুই গ্রামের একই অবস্থায় থাকবে আর কি।
বন্ধু, আমি মাঠে যাই, রোদ উঠে গেলে আবার চারা লাগাতে পারবো না।
আমি যাই তোদের গ্রামের বাজার করতে। তোদের বাজারে তো শীতে সবজি পাওয়া যায়।
ঠিক আছে বন্ধু।
এই নদীর মাছ যেমন সব শেষ হয়ে গেছে, তেমনই দুই গ্রামের মানুষও শেষ হয়ে যাবে। আমি বেঁচে থাকতে থাকতে যেন দেখে যেতে পারি।
কি গো বুড়ি, নদীর ধারে একা একা কি করছো কি? মেয়ের শোক বুঝি এখনো কাটেনি? হ্যাঁ? এবার তুমি দুই গ্রামকে অভিশাপ মুক্ত করো।
তুই আমার মেয়েকে 20 বছর আগে খুন করেছিলি, তোকে আমি এখনো শেষ করতে পারিনি, এটাই আমার সবচেয়ে বড় দুঃখ।
এত বছর পরও তোমার জেদ দেখলে অবাক হয়ে যায়। যা হবার হয়ে গেছে, এবার তুমি দুই গ্রামের মানুষকে শান্তিতে থাকতে দাও।
এই নদীর দিকে তাকিয়ে দেখ, নদীর এক পাশে গরম জল আর এক পাশে ঠান্ডা। নদীর জল ঠান্ডা ও গরম হওয়ার কারণে এই নদীতে কোনো মাছ হয় না। এই নদীর মতো দুই গ্রামের মানুষও একদিন শেষ হয়ে যাবে, বুঝলি তো?
বুড়ি, বেশি জেদ ভালো না। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমার মেয়ের মতো তোমাকে ওপরে পাঠিয়ে দেব।
আমাকে আমাকে ওপরে পাঠিয়ে দে, তোকে নিষেধ করেছে কে? আমাকে ওপরে পাঠিয়ে দিলে আমি আমার মেয়ের কাছে থাকতে পারবো।
বুড়ি, 20 বছর ধরে আমরা তোমার অভিশাপে ভুগছি। এমন কিছু করব যাতে তুমি অভিশাপ মুক্ত হতে বাধ্য হও।
<laughs> কি করবি? আমায় কিচ্ছু করতে পারবি না। আমি তোকে আর রমেশ বাবুকে একদিন শেষ করে দেব।
বুড়ি কি পাগল হয়ে গেল নাকি?
এত শীত যে আর সহ্য হচ্ছে না। দেখবে ঠান্ডায় জমে কবে আমরা মরে পড়ে আছি। আচ্ছা, একটা কাজ করলে হয় না? আমরা এই গ্রাম ছেড়ে কোথাও একটা চলে যাই বরং, যেখানে গেলে স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবো।
কোথায় যাব? অন্য কোথাও গেলে যে আমাদের ভিক্ষে করে খেতে হবে।
কিছুদিন পর তো এখানেও আমাদের ভিক্ষা করেই খেতে হবে। প্রচণ্ড শীতে ফসল আবাদিও তো ঠিকমতো হচ্ছে না।
ভাবছি ছোটখাটো একটা ব্যবসা করব। কৃষিকাজ করে জীবন আর চলছে না। এদিকে শীতের তীব্রতা যেভাবে শুরু হয়েছে, রাতেও ঠিকমতো ঘুম হচ্ছে না।
এই অভিশাপ থেকে কি মুক্তি পাওয়ার কোনো উপায় নেই? এইভাবে যে আর পারা যাচ্ছে না। আমাদের তেমন শীতের পোশাকও নেই। প্রচণ্ড শীতে রাতে ঠিকমতো ঘুমও হচ্ছে না।
ওই যে যাদবপুর গ্রামের বুড়ি আছে, একমাত্র উনি চাইলে দুই গ্রামের মানুষ অভিশাপ মুক্ত হবে।
উনি যদি মারা যায় তাহলে কি হবে?
উনি মারা গেলে কোনো দিন আর এই দুই গ্রাম অভিশাপ মুক্ত হতে পারবে না।
বুড়ি একদম সুবিধাজনক না। এই বুড়ির জন্যই তো দুই গ্রামের মানুষ একেবারে মরতে বসেছে।
বুড়ির মনে অনেক দুঃখ, সেই দুঃখের জন্য বুড়ি এমনটা করেছে।
দুঃখ আছে বলে কি একেবারে পুরো দুই গ্রামের মানুষকে এইভাবে কষ্ট দেবে? মানুষজন দিনের পর দিন কষ্ট পাচ্ছে, আর বুড়ি কিনা তাকিয়ে তাকিয়ে সব দেখছে।
বুড়িকে সবাই মিলে বোঝাতে হবে। ওই গ্রামে আমার বন্ধু কিরণ আছে, ওর সাথে একদিন বসে আলোচনা করতে হবে। দুজন মিলে একদিন বুড়ির কাছে যাব।
যত দ্রুত পারো একটা ব্যবস্থা করো, নইলে যে আর পারা যাচ্ছে না।
দেখি কি করা যায়। 20 বছর পরে আমাকে আবার খবর দিয়েছেন কেন? আমার গ্রামে গরমের যন্ত্রণায় টিকতে পারি না, আর আপনাদের গ্রামে আসলে শীতের যন্ত্রণায় বাঁচি না। জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে গেল। 20 বছর আগে যে কাজ করেছিলিস ঠিক একই কাজ আবার করতে হবে। আমাকে কি করতে হবে? এই বোতলে এক ধরনের বিষ আছে, এই বিষ যেভাবেই হোক বুড়িকে খাওয়াতে হবে। বুড়িকে মেরে ফেললে যে দুই গ্রাম কোনোদিন অভিশাপ মুক্ত হবে না। এই বিষ একজন সাধু বাবার কাছ থেকে নেওয়া। সাধু বাবা বলেছে দুই গ্রাম অভিশাপ মুক্ত হওয়ার একটাই উপায়, সেটা হলো এই বিষ খাইয়ে বুড়িকে মারতে হবে। কাজটা আমি করে দিতে পারবো, কিন্তু আমাকে টাকার পরিমাণ বেশি দিতে হবে। আগের বার অনেক কম টাকায় আপনার কাজ আমি করে দিয়েছি, এবার কিন্তু হবে না। আগের বার আমার মনের অবস্থা একদম ভালো ছিল না, জানিস তো, আমার একমাত্র ভাইকে হারাতে হয়েছিল। বুড়িকে মেরে ফেলবার পর যদি গ্রামবাসী অভিশাপ মুক্ত না হয় তখন কি হবে? আপনি ভেবে দেখলেন কি, মানে ভেবে দেখেছেন কি করবেন? বাবা ভাবি কিছু নেই, সাধু বাবা যখন বলেছে অবশ্যই কাজ হবে। কাজ হলে তো ভালো। 20 বছর ধরে আমার যন্ত্রণা ভোগ করছি আমি। গ্রামের অনেক মানুষ তো শহর এলাকায় চলেও গেছে। একবার ভেবেছিলাম আমরাও এ গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু গ্রামের এত সম্পত্তি ফেলে আর যেতে পারিনি। সম্পত্তি থেকেও বাকি, জমিতে তো ঠিকমতো ফসল হয় না। আমাদের গ্রামে এতটাই গরম যে জমিতে জল দিলে সাথে সাথে শুকিয়ে যায়, যা হয় তা খুবই কম। আমাদের এই দিকেও একই অবস্থা, শীতের কারণে কোনো ফসল হয় না। সে যাকগে, আপনি বিষের বোতলটা দিন, সুযোগ বুঝে বুড়িকে বিষটা খাইয়ে দেব। বাড়িতে শীতে থাকতে পারি না, আর এখানে এসে এত গরম লাগছে মনে হচ্ছে সমস্ত শরীর পুড়ে যাচ্ছে।
কি করা যায় বন্ধু, শেষে কিনা গ্রাম ছেড়ে চলে যাব।
এভাবে তো আর থাকা যায় না বন্ধু, আমাদের যে একটা ব্যবস্থা করতেই হবে। গ্রাম ছেড়ে যে চলে যাব, থাকবো কোথায়, খাবো কি?
গ্রামে পড়ে থাকলে দেখবি আমাদের একদিন খাওয়াও জুটবে না। লাউ কুমড়োর গাছ লাগালে শুকিয়ে যায়, রোজ তিন চারবার জল দিয়ে গাছগুলো বাঁচিয়ে রাখলেও তাতে সবজির সাইজে মানে শশার মতো হয়, আর শশার সাইজ তো লঙ্কার মতো হয়।
কিছুদিন আগে আমি যে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম, গাছগুলো সব মরে গেছে। প্রচণ্ড শীতে সবজি গাছ মারা যায়।
আমাদের একটা কাজ করতে হবে, নদীর ধারে আমাদের যে জমি আছে না, সেখানে সবজি চাষ করতে হবে। নদীর ঠান্ডা জল আর গরম জল একসাথে মিশিয়ে ফসলের গোড়ায় দেবো, তারপর দেখবো কি হয়।
সেটা করলে ভালোই হয়, কিন্তু এত কষ্ট করে কি পারা যাবে?
বেঁচে থাকতে হলে যে আমাদের পারতেই হবে।
বুড়ি যে কেন এত জেদ করে আছে ওপরওয়ালাই জানে। এত করে বোঝালাম, কিন্তু কোনোভাবেই আমাদের কথা শুনল না।
সত্যি বলতে বুড়িকে দোষ দেওয়া যায় না। বুড়ির জায়গায় নিজেদের কল্পনা করতে হবে। বুড়ি তার মেয়ের খুনের প্রতিশোধ নিতে চায়।
এত বছর ধরে যখন মেয়ের খুনের শাস্তি দিতে পারিনি, আর পারবে বলে মনে হয় না।
আমারও সেটাই মনে হয়। আমরা মনে হয় কোনো দিন অভিশাপ মুক্ত হব না।
বুড়ি, ভাত খাচ্ছ নাকি? আমাকে খেতে দেবে?
তুই আবার এসেছিস? তোকে আমি এবার শেষ করে দেব। তোকে শেষ করার সময় চলে এসেছে। মৃত্যুর জন্য তুই তুই প্রস্তুত নে।
তুমি কি সব আবোল তাবোল বকছো? হ্যাঁ, সত্যি বলতে বয়স হয়ে গেলে মানুষের মাথা ঠিক থাকে না।
আমার মাথা একদম ঠিক আছে। তোদের দুজনকে আমি শেষ করে দেব। যদি শেষ করতে না পারি তাহলে এই গ্রাম আমি জ্বালিয়ে দেব।
তার আগে তোর অবস্থা আমি খারাপ করে দেব। তোমাকে শেষ করে সবাইকে অভিশাপ মুক্ত করব।
তোর হাতে বোতলে বিষ নাকি? দে দে দে, আমি খাবো। এই বিষ যদি আমি খাই তাহলে দুই গ্রাম জ্বলে যাবে।
আরে বুড়ি, তোমার কথা আমি বিশ্বাস করি না, তুমি মিথ্যে কথা বলছো।
আমি মিথ্যা বলছি? তাহলে দে বিষ, আমি খাবো।
রমেশ বাবু এক সাধু বাবার কাছ থেকে বিষ এনেছে। এ বিষ তোমাকে খাওয়াতে পারলে দু গ্রামের মানুষ মুক্তি পাবে।
আমার মেয়েকে মেরে রমেশের শান্তি হয়নি, এখন আবার আমাকে মারতে চায়। হ্যাঁ, আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
বুড়ি, তোমার মুখে খালি বড় বড় কথা। তুমি রমেশ বাবুর কিচ্ছু করতে পারবে না। কিছু করতে পারলে 20 বছরে করতে পারতে।
ওপরওয়ালা আমাকে বাঁচিয়ে রেখেছে কেন জানিস? তোদের দুজনকে শেষ করে দেওয়ার জন্য।
বুঝতে পেরেছি, তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। তোমাকে বাঁচিয়ে রাখলে বিপদ আরও বাড়বে।
তুই নিজে ভালো চাস তো এখান থেকে চলে যা, আমাকে খেপিয়ে দিবি না। আমি খেপে গেলে কি হবে তোরা বুঝতে পারছিস না।
আজকে তোমাকে শেষ করে আমি এখান থেকে যাব।
আমার কাছে আয়, তোর কি হাল করি দেখ, কাছে আয় একবার।
দেখো কত সবজি হয়েছে, লাউ কুমড়ো শশায় ভরে গেছে। কষ্ট করলে সব সম্ভব।
এতদিন পর উপরওয়ালা বুঝিয়ে আমাদের দিকে মুখ তুলে ফিরে চেয়েছেন।
দুই গ্রামের লোকজনদের সবজি চাষের কৌশল শেখাতে হবে। একটু কষ্ট করলে ভালো সবজি ফলাতে পারবো। আমার বন্ধু বুদ্ধি দিয়েছিল বলে সম্ভব হয়েছে, নইলে এই জমি এভাবেই পড়ে থাকতো।
আমরা যেখানে আছি এই জায়গাটা যাদবপুর গ্রামের মধ্যে আছে, এই জন্যই প্রচণ্ড গরম লাগছে। এখান থেকে আবার যে বাড়ি যাব শীতে কাঁপতে থাকবো।
সত্যি গো, এইভাবে আর পারা যায় না। বছরে 4 মাস শীত থাকার কথা, সেখানে আমরা 20 বছর ধরে এক টানা শীতের মধ্যে কাটাচ্ছি।
কিন্তু এই শীত গরম যে আর ভালো লাগছে না। বুড়ির যে কবে দয়া হবে কে জানে বাবা। এক মেয়ের জন্য বুড়ি দুই গ্রামের মানুষকে কষ্ট দিয়ে যাচ্ছে।
আমার মনে হয় একদিন বুড়ি তার অভিশাপ তুলে নেবে।
বুড়ি বেঁচে থাকতে আর হবে না। এমন একটা দিন আসবে দেখবে এই দুই গ্রামের মানুষ একেবারে শূন্য হয়ে যাবে।
এমন দিন যেন কোনোদিন না আসে। আমরা যখন ছোট ছিলাম তখন কত শান্তি ছিল। অনেক মানুষ গ্রাম ছেড়ে চলে গেছে।
কি করবে? আমি বলি কি, চলো আমরাও চলে যাই, বরং আমার বাবার বাড়ির গ্রামে চলে যাই। সেখানে তুমি একটা ছোটখাটো ব্যবসা করলে দেখবে আমাদের দুজনের ঠিক চলে যাবে।
তুমি আর যাই বলো না কেন, শ্বশুরবাড়ির গ্রামে গিয়ে থাকতে পারবো না। লোকে আমাকে ঘর জামাই বলবে।
আমরা কি বাবার বাড়িতে গিয়ে থাকবো নাকি? ওই গ্রামে ঘর করে নিজেদের মতো করে থাকবো।
কোথাও যাওয়া লাগবে না। আমরা যদি এইভাবে ফসল আবাদ করতে পারি তাহলে আবার আমাদের গ্রামে শান্তি ফিরে আসবে।
আমিও চাই শান্তি ফিরে আসুক।
তোর এই অবস্থা হলো কি করে? তোকে বলেছিলাম বুড়িকে শেষ করে দিতে, সেটা তো পারলি না, উল্টে নিজের মুখ পোড়ালি। হ্যাঁ, মনে করেছিলাম কাজটা অনেক সহজ, কিন্তু না। বুড়ি হলে কি হবে, বুড়ির শরীরে অনেক শক্তি আছে। বুড়ি আমার হাত থেকে বোতলটা ছিনিয়ে নিল, আমি কিছুতেই বুড়িকে আটকাতে পারিনি। তোকে আবার চেষ্টা করতে হবে, বুড়ি শেষ না হলে বিপদ হয়ে যাবে তো। আমি পারবো না, আমার মুখের যা অবস্থা হয়েছে, এবার বুড়ির কাছে গেলে আমার অবস্থা আরো খারাপ করে দেবে। টাকার পরিমাণ বাড়িয়ে দেব, আগাম অর্ধেক দেব। এবার ভেবে দেখ কি করবি। আগাম আমাকে 50,000 টাকা দিতে হবে। দেব, তবে কাজ করতে না পারলে আমার টাকা ফেরত দিতে হবে। ঠিক আছে, টাকা ফেরত দেব। এবার আমাকে বিষের বোতলটা দিন। এবার অন্য ব্যবস্থা করা হয়েছে। সাধু বাবা আমাকে যে বোতলের কথা বলেছে সেই বোতলের মধ্যে বাতাস আছে। বুড়ির নাকের কাছে গিয়ে বোতলের মুখ খুলে দিলেই মারা যাবে। তবে সাবধান, কোনোভাবে যেন বাতাস তোর নাকে যেতে না পারে। এটা তো অনেক কঠিন পদ্ধতি। কঠিন হলেও সহজ, কারণ এইভাবে বুড়িকে মারা সহজ হবে।
ঠিক আছে, এবার আমি একদম ঠিক ঠিক কাজ করব। আপনি বোতলটা দিন। বোতল আমার কাছে নেই। যে বুড়িকে শেষ করবে তাকেই সরাসরি সাধু বাবার কাছ থেকে বোতলটা নিতে হবে। কিন্তু সাধু বাবা কোথায় থাকে আমি তো জানি না। আমাদের গ্রামের ঠিক উত্তর দিকে একটা জঙ্গল আছে। জঙ্গলে একটা মাত্র বটগাছ আছে। সাধু বাবা সেই বটগাছের নিচে বসে থাকে। তোকে সেখানে যেতে হবে। আমি তাহলে সাধু বাবার কাছে যাওয়ার জন্য রওনা দিই। ঠিক আছে, যা।
তোরা আবার কেন আমার কাছে এসেছিস? আমি কিন্তু তোদের কথা শুনতে পারবো না।
বুড়িমা, দুজন মানুষের অপরাধের শাস্তি তুমি দুই গ্রামের সব মানুষকে দিতে পারো না। মধুপুর গ্রামে প্রচণ্ড শীতে বয়স্ক আর শিশুরা মারা যাচ্ছে, আবার আমাদের গ্রামে প্রচণ্ড গরমে বয়স্ক আর শিশুরা মারা যাচ্ছে।
যখন আমার মেয়েকে নির্মমভাবে খুন করা হয়েছিল তখন তো কেউ আমার মেয়েকে বাঁচাতে আসেনি। আমার পাশে এসেও কেউ কেউ সান্ত্বনা দেয়নি। আমার কষ্টটা বোঝার ক্ষমতা তোদের নেই। যদি থাকতো তাহলে বারবার তোরা তোরা আমার কাছে আসতিস না।
বুড়িমা, তাহলে কি আমরা কোনোদিন মুক্তি পাবো না?
এবার ভাবছি দুই গ্রামের অভিশাপ মুক্ত করব। তবে আমার কিছু কাজ আছে, কাজগুলো শেষ করতে পারলেই অভিশাপ মুক্ত করব।
যাক, তোমার কথা শুনে নিশ্চিন্ত হলাম।
তবে তোরা যদি আমাকে সাহায্য করিস তাহলে সম্ভব।
তুমি যা বলবে আমরা তাই করব বুড়িমা। বলো আমাদের কি করতে হবে?
আমি তোদের এক প্রকার ওষুধ দেব। ওই ওষুধ যেভাবেই হোক রমেশের বাড়িতে পৌঁছে দিতে হবে। বাড়ির যে কোনো এক জায়গায় রেখে দিলেও হবে। ওই ঔষধের গন্ধ যখন রমেশের বাড়ির চারিদিকে ছড়িয়ে পড়বে তখন রমেশ কঠিন রোগে আক্রান্ত হবে। তারপর ধীরে ধীরে একটা সময় পর মারা যাবে।
আমরা পারবো বুড়িমা, আমাদের পারতেই হবে।
রমেশ যখন কঠিন রোগে আক্রান্ত হবে তখনই দুই গ্রামের মানুষ অভিশাপ মুক্ত হবে।
কোথায় সেই ঔষধ? আমাদের কাছে দাও, আমরা আজকেই রমেশের বাড়ি যাব।
আজকে হবে না, তোরা সকালে সূর্য ওঠার আগে যাবি, নইলে এই ঔষধে কাজ হবে না।
ঠিক আছে বুড়িমা।
তোরা একটু বস, ঔষধটা নিয়ে আসি।
বুড়ি না, ভালোই হলো, আজকে বুড়িকে শেষ করে দিতে পারবো। ভাগ্যিস জামার পকেটে বোতলটা রেখে দিয়েছিলাম।
সকাল সকাল এই হতভাগাদের মুখ দেখতে হবে জানতে পারলে এইদিকে আসতাম না।
ও বুড়ি, একা একা কি বলছো? সেদিন আমার মুখের অবস্থা কি করেছো দেখো, মুখটা একেবারে পুড়ে গেছে।
বেশ করেছি, আস্তে আস্তে তোর সমস্ত শরীর পুড়ে ছাই হয়ে যাবে। আমার মেয়ের খুনের বদলা নেব বলে আমি 20টা বছর অপেক্ষা করেছি।
বুড়ি, তোমার বাড়াবাড়ির জন্য দু গ্রামের কেউ শান্তিতে নেই।
শান্তি আসবে, কিন্তু সেই শান্তি তুই আর রমেশ ভোগ করতে পারবি না।
এই, তোমার এসব কথার বিশ্বাস করি না।
আমার কথা তোকে বিশ্বাস করতে কে বলেছে? হ্যাঁ, যা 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 যা, চলে যা, তুই এখন আমার সামনে থেকে চলে যা।
<laughs>
হাসছিস কেন? একবার আয়নায় নিজের নিজের মুখ দেখেছিস? তোর মুখের অবস্থা ভয়ঙ্কর হবে, আরও ভয়ঙ্কর হবে। যে কেউ তোর দিকে তাকালে যে ভয় পাবে।
বুড়ি, তুমি আমার যা ক্ষতি করেছো আমি তোমাকে ছাড়বো না।
সামান্য মুখ পুড়ে গেছে তাই এমন করছিস?
আমার হাতে বোতলটা দেখেছো? এটার মুখ খুলে তোমার নাকে দিলে মরে শেষ হয়ে যাবে।
ওই বোতলের মুখ খুললে আগে তুই মরবি, তারপর আমি মরবো।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ? আমি তোমাকে আর ভয় পাই না।
আগের বার আমাকে বিষ খাওয়াতে গিয়ে নিজে বিপদে পড়েছিলিস, এবারও তাই হবে। তুই যখন আমাকে মারতে চাইছিস, আয় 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 আমাকে মার। আমার কিছু কাজ বাকি ছিল, সেই সব কাজ আমি শেষ করেছি। এখন আমি শান্তিতে মরতে পারবো।
বুড়ি, আজকেই তোমার শেষ দিন।
শুনেছ, শয়তানটা বুড়িকে মারতে গিয়ে নিজেও মরে শেষ হয়ে গেছে।
বুড়িমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, সারা জীবন কোনোদিন সুখ পেল না।
আচ্ছা, এই বুড়ি তো মারা গেল, তাহলে এই গ্রাম অভিশাপ মুক্ত হবে কি করে?
আমাদের কাছে সে ঔষধ আছে, ওই ঔষধ রমেশের বাড়িতে গিয়ে যত দ্রুত সম্ভব রাখতে হবে।
এতদিন হয়ে গেল, এখনো কেউ রাখোনি কেন?
রাখা বললেই তো রাখা যায় না, সকালে সূর্য উঠবার আগেই রাখতে হবে। এদিকে কিরণও কয়েকদিন হলো বাড়ি নেই, কিরণ আসলে তাড়াতাড়ি কাজটা সারতে হবে। লাশ দুটো কি এভাবে পড়ে থাকবে? গ্রামবাসী মিলে তো একটা ব্যবস্থা করতে হবে। ঠিকই বলেছেন, একটা ব্যবস্থা করতে হবে। আপনাকে দেখে তো এই গ্রামের মনে হচ্ছে না। আমি পাশের গ্রামের মানুষ, আমিও আপনাদের সাথে কাজ করতে চাই। এ তো খুবই ভালো কথা। তাকিয়ে দেখুন, সবাই এসেছে খালি দেখতে, কিন্তু এদের যে একটা ব্যবস্থা করতে হবে এটা কারোর মাথায় আসছে না। আমি আর আমার স্ত্রী আপনাদের সাথে হাত মিলিয়ে কাজ করলে দ্রুত সবকিছু হয়ে যাবে।
তোমার বন্ধু কিরণ থাকলে খুব ভালো হতো।
আর বলো না, গেছে ওর এক পিসিমার বাড়ি, আজকে বিকেলে আসবার কথা।
তোমার বন্ধু আসলে কিন্তু সেই ওষুধ কাল সকালেই রমেশের বাড়ি রেখে আসবো।
রাখবো তো বটে, তবে সুযোগ বুঝে রাখতে হবে, নইলে ওষুধে কাজ হবে না।
তোমার বন্ধু আত্মীয়ের বাড়ি যাওয়ার আর সময় পেল না।
তুমি এত ভেবো না তো, এখন লাশ দুটার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বাবা, বাবা, এ কি সর্বনাশ হলো! বুড়ি তো মারা গেছে, কি এ দুই গ্রাম তো অভিশাপ মুক্ত হলো না। আমার ঔষধ তোরা ঠিক মতো প্রয়োগ করতে পারিসনি, যার ফলে এমন অবস্থা হয়েছে। কেন বাবা, আপনি যেভাবে বলেছেন সেভাবেই কাজ করা হয়েছে। আমি রতনকে বলেছিলাম, যদি এই বোতলের বাতাস তোর নাকে যায় তাহলে কিন্তু কাজ হবে না। তাহলে কি এই অভিশাপ থেকে আমরা কোনোদিন মুক্ত হতে পারবো না? অভিশাপ মুক্ত করবার ব্যবস্থা বুড়ি করে গেছে, খুব দ্রুত সবাই অভিশাপ মুক্ত হবে। সব কিছু 20 বছর আগের মতো হয়ে যাবে, নদীর জল এক হয়ে যাবে, দুই গ্রামের মানুষ মিলেমিশে কাজ করবে। এ তো মহা আনন্দের খবর বাবা। তবে তুই কোনো আনন্দ উপভোগ করতে পারবি না। সবাই যখন মহা সুখে বসবাস করতে থাকবে তখন তুই এই পৃথিবী ছেড়ে অনেক দূরে থাকবি। বাবা, আপনার কথা আমি কিছুতেই বুঝতে পারছি না। বুড়ি অভিশাপ মুক্ত করবার এমন ব্যবস্থা করে গেছে, সেই ব্যবস্থা মতো কাজ হলে তুই মারা পড়বি। না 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 না, এ হতে পারে না। তাহলে অভিশাপ মুক্ত হওয়ার কোনো দরকার নেই। বুড়ি কি ব্যবস্থা করে গেছে আমাকে বলুন বাবা। এক ধরনের ঔষধ দুই গ্রামের যে কোনো একজনের কাছে বুড়ি দিয়ে গেছে। সে ঔষধ তোর বাড়িতে রাখার কিছুদিন পর তুই মারা যাবি। কার কাছে দিয়ে গেছে? সে কি পুরুষ নাকি মহিলা? সে পুরুষ মানুষ।
দুই গ্রামের সকল পুরুষ মানুষকে আমি ধরে ধরে জবাই করব। এসব করে নিজের বিপদ তুই ডেকে আনিস না, যা হবে সেটা মেনে নে। আমি কিছুই মানতে পারবো না। এসব কিছু হতো না যদি ২০ বছর আগে বুড়ির মেয়ের সাথে তোর ভাইয়ের বিয়েটা মেনে নিতিস। বাবা, বাবা, আমি গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। বড্ড দেরি করে ফেলেছিস, ভুলে গেছিস বুড়ি কি দায়িত্ব দিয়েছিল?
আপনি কে বাবা? বুড়ি দায়িত্ব দিয়ে গেছে আপনি জানলেন কি করে?
আমি সব জানি, বুড়ির সব খবর আমি জানতাম। তোদের কাছে যে ওষুধ আছে, কালকে সকালে সূর্য উঠবার আগে যদি রমেশের বাড়িতে রাখতে না পারিস, এই ওষুধে আর কোনো দিন কাজ হবে না।
কালকে সকালের মধ্যে আমরা কাজ শেষ করব।
কাল যদি না পারিস তাহলে রমেশ কিন্তু দুই গ্রামের সব পুরুষদের মেরে ফেলবে। আমি কিন্তু কাউকে বাঁচাতে পারবো না। অভিশপ্ত গ্রামে আমার শক্তি খুব একটা কাজে লাগে না।
বাবা, আপনার কথা শুনে তো আমার খুব ভয় করছে। আমরা পারবো তো?
সাহস আর শক্তি থাকলে অবশ্যই পারবি।
কিন্তু রমেশ কেন পুরুষদের শেষ করে দেবে বাবা? হঠাৎ করে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত কেন নিল?
আমি বলেছি দুই গ্রামের যে কোনো দুই পুরুষের কাছে সেই ওষুধ আছে।
আপনি কেন বলেছেন? আপনি না বললে তো জানতে পারতাম না। এখন আবার আপনার কথা শুনে মনে হচ্ছে উপকার করতে চাইছেন।
কেউ কিছু জানতে চাইলে আমার দায়িত্ব সেটা জানিয়ে দেওয়া, কার কাছে সে ওষুধ আছে। আমি জানতাম, কিন্তু রমেশকে বলিনি। এটা না বলবার জন্য আমার ক্ষতিও হতে পারে।
আপনার সাথে এখন দেখা হয়ে বড় উপকার হলো, নইলে যে মহা বিপদ হতো। বাবা, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। তবে বুড়ি বেঁচে থাকলে ভালো হতো।
মারা না পড়লে ওষুধে কাজ হতো না, বুড়ি সেটা নিজেও জানতো।
বাবা, আমি তাহলে এখন বাড়ি গেলাম। কালকে সকালে আমাদের সফলভাবে কাজটা করতে হবে তো?
বেশ, যা।
এত রাতে এখানে আসা ঠিক হয়নি, আমরা আর একটু পরে আসতে পারতাম।
আসতে যদি দেরি হয়ে যেত তাহলে তো কিছুই হতো না। আমাদের মনে রাখতে হবে আজকে শেষ দিন।
আমার কেমন যেন ভয় ভয় করছে, আমরা যদি না পারি তাহলে তো সব শেষ।
বন্ধু, আমাদের যে পারতেই হবে।
রমেশের বাড়ির মধ্যে আমরা কিভাবে যাব বন্ধু? কেউ যদি দেখে ফেলে তাহলে তো ভেতরে যেতে দেবে না।
সবার চোখ ফাঁকি দিয়ে ভেতরে যেতে হবে।
চল তো বাড়ির পেছন দিকটায় যাই।
হ্যাঁ, চল।
বন্ধু, দেখ, একটা জানালা খোলা। আমরা জানালা দিয়ে ওষুধটা ঘরের মধ্যে ফেলে দেব।
সেটা করলে তো ভালো হয়, কিন্তু কাজ হবে তো?
এই ওষুধ ঘরের মধ্যে ফেললেই কাজ হবে।
তাহলে আমরা তাই করব।
বন্ধু, ভোর হয়ে এলো, আমাদের কাজটা এখনই করতে হবে। আলো ফুটলে ওষুধে কাজ হবে না।
এই নে বন্ধু, ওপরওয়ালার নাম করে ওষুধটা ছুঁড়ে ফেল। এই দৃশ্য দেখে অনেক শান্তি লাগছে বন্ধু। ২০ বছর পরে লোকজন নদীতে স্নান করছে।
নদী পার হয়ে এক গ্রাম থেকে আর এক গ্রামে যাওয়া যাবে। আগে তো অনেক ঘুরে এক গ্রাম থেকে আর এক গ্রামে যেতে হতো।
বন্ধু, দুই গ্রামের লোকজন মিলে নদীর ধারে একদিন বনভোজনের আয়োজন করলে ভালো হয়।
সে তো খুব ভালো হয়। আমাদের গ্রামের সবাইকে আমি জানিয়ে দেব।
আর আমাদের গ্রামের লোকজনকে আমি জানাবো।
কবে আয়োজন করা যায়?
গ্রামের লোকজনের সাথে আলোচনা করে একটা ভালো দিন দেখে আয়োজন করলেই হবে।
তবে বুড়ির জন্য আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে।
হ্যাঁ, সে অনেক কষ্টে দুই গ্রামের মানুষদের কষ্টে রেখেছিল। তবে বুড়ি অনেক ভালো মানুষ ছিল।
ঠিক বলেছিস বন্ধু। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।